এনে খা। এই ওটো। হ্যাঁ হ্যাঁ, খাসি মনে হচ্ছে ঘুমিয়ে গিয়েছে। খাসি এত টাকা ডাকছি উঠছে না, ঘুমিয়ে মনে হচ্ছে চাঁদের দেশে চলে গিয়েছে। ওটো মরে গেলে নাকি?
বললে কি আর নাক দিয়ে ঘুমাই পারতাম? শোনা, ফ্যানটা একটু দিয়ে দাও দেন, ফ্যান মানে হচ্ছে চলছে না আমাদের।
তোমার ফ্যান কেন, তোমার আরো কিছু দেবো আমি। তাড়াতাড়ি ওটো, ওইটা ভুলে যেতে যাও।
মশাটা মেরে দিলে শোনা তুমি, অনেকক্ষণ ধরে শালা জ্বালা ছিল, কানে করে গন করছে, রক্ত খাচ্ছিল, ভালোই হইলো।
এতক্ষণ ধরে কার আমি বুঝাচ্ছি, এই খাসি তো উঠলো না। এই খাসি ওঠ, কাজে যাও।
কি হইলো তোমার? কি হইলো নাকি? ঘুমাচ্ছিলাম, কাজে কালকে যাওয়া না, কালকে যাওয়া না, ঘুম লাগছে খুব।
তাহলে আমি আজকে ভাত আনছি না, একবার কাজে রান্না।
তুমি আরাম করছো কেন? আদ্রা নামে কি খাওয়া নেই। আচ্ছা আসছি যাচ্ছি।
এই খাসি কাজ যাও। তোমার কাজ আমি কি বুঝালাম? ও খাসি তুই কাজ না করলে তোর নাং এসে আমার খাই দেবে। খাসির কিছু বলি না।
অবস্থা তো বেকুল অবস্থা দেখছি, কাজে যেতে হবে।
কারে দেখাবো আমি বুকের ব্যথা।
ও গো, তুমি আমার সাথে আরাম করো কেন? আমি কাজে যাচ্ছি।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুছ
বাড়িতে কোন রকম বেরোতে পারিস, সেই কাল লাগিয়ে নিয়ে এসে আমার বাড়ি আমার শান্তি নেই।
খাইয়ে ভুলে গেলি। হুচকাই।
ফোন দিলে কি এখন আমার সময়? হ্যালো জান, তোমার তো ভালোভাবে সময় দিতে পারছি না কাজ কামের মধ্যে। ও যাই হোক, আজকে বিকেলে টাইম দিবা না, একটু কাজে ব্যস্ত আছে তো, ফোন দিয়েছিল।
আচ্ছা।
ও আচ্ছা।
মুখ দেখে বিয়ে করিলাম, তাই এই যে বিয়ে করা, এই যে ঝাল চেহারা দেখে বিয়ে করা কি বকি ভালো হয় ব্যবহার আসার? এখন মাঠে কাজে পাঠাচ্ছে, যদি না যায় তা থাপ দিল, বারণ দিয়ে ঝাঁটা দিয়ে সে কত মানুষ জানতে পারে, আমার মান সম্মানটা কনে যাবে?
মাইরা ফালাইছে রে লেংটা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেংটা, মাইরা ফালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে।
কিসের সাথে লেগলো, কুকুরের সাথে না মানুষের সাথে? আরে এই শালা মেরেছে আমার বউটা, ভালো বলে এই শালা নিয়ে আসলে মেরেছে, আর পা মনে হয় একটা গিয়েছে।
তুই কথাটা করলি কি? তোর বউ তো বিশ্ব সুন্দরী, তোর বউর সাথে রাতে দেখা করতে গেলাম অন্ধকারে, সে খুঁজে পাচ্ছে না, লাস্টে হেরিকেন ধরে দেখতে এলে তোর বউ খুঁজে দিলাম।
ওরে সর্বনাশ, কি বললো এই কথাটা, কি বললো? বোর কিছু বলতে পারলাম না, বোর রাখ তোর পরে মিটাবো। শালা, তোমার ব্ল্যাক ডায়মন্ডের নামে কথা বলো, তুমি আমার মেরে পা ভেঙে দেবো তোমা। আমার ব্ল্যাক ডায়মন্ডে একটা কথা বললি তোমার ছাপিয়ে ফেল দেবো শালা, তোর হাতের গোষ্ঠী ছাপিয়ে ফেল দেবো শালা কাঞ্চের।
শালা আমার কচি হাড্ডা পাখার মতো মট মট করে ভেঙে দিল শালা। ওই শালার নামে সালিশ ডাকবো, চেয়ারম্যানের সাথে উঠা বসা, ইউনিয়নে গিয়ে মাঝে মাঝে আমি বসি, ওর না ছাপিয়ে আমার দম নেই।
ওর মাথা নষ্ট।
শালা বুড়ো তো তো এরম মারাই মেরেছে, হাতটা ভেঙেছে, ফোন দেবো সেই লাইনটাও নেই। আমার পাঁচ বিঘে জমি যায়, যাক পাঁচ বিঘে জমি বেশি দরকার হয় বিচার ডাকবো এখনই, চেয়ারম্যানের কাছে ফোন দিয়ে। হ্যালো চেয়ারম্যান সাহেব, আপনি কোথায়?
আসি একটা ইমার্জেন্সি মিটিং, তোর কি দরকার তাই ক।
ওই পাড়ায় হাতে মামার মেরে হাত ভেঙে দিয়েছে।
আচ্ছা আমারও তো গোটা সেভেনে চলাফেরা করতে হয়, লাইসেন্স কোশ্চেন আমি দেখছি।
হ্যাঁ আমার হাত ভেঙে দিয়েছে, বিচার আপনার কই দিয়ে লাগবে, কখন করবেন তাই বলেন, কোন জায়গায় করবেন?
সবদুল চাচার বাগানে আয়, তোর বিচার করে দিচ্ছি।
না কিন্তু সামনে মাসে ভোট দেবো না নে।
আরে মনি, ভোটের কথা কছিস কা? আমার মতো নিষ্পাপ চেয়ারম্যান পাবি তুই? তাহলে আর কি, সবদুলের বাগানে আয়, তোর বিচার করে দিই।
আচ্ছা ঠিক আছে।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
হ্যাঁ, এত সুন্দর একটা মমতাজের গান শুনছিলাম, এই সময় আবার কি যা ডিস্টার্ব করছে। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, হ্যালো হ্যালো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ আজিজ, কোন আছিস তুই? আরে সালিশ পাইছি, তাহলে চলে আয়।
কি বলছেন? ও সবদুলির বাগানে? আচ্ছা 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 আচ্ছা, আমি এখনই চলে আইছি। রকেটের মধ্যে চলে আসবানে, কোনো সমস্যা নেই। একটু গুছিয়ে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি চলে আসবানে চলে আসবানে। আচ্ছা আচ্ছা, রেখে দিলাম রেখে দিলাম। আরে বাসরে নতুন খদ্দের, কিছু টাকা ছাড়া যাবে না, সময় নেই, কাঁচা মেরে দৌড়াতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, আমি একটা চেয়ারম্যান মানুষ, আমি আগে এসে বসে রয়েছি। আমাদের চামচা শালারা কই, আসে আসামিরা কই?
দেখলে স্যার আমার কিরম বিপদ হয়ে যাচ্ছে, এমনি সামনে আমার পাটা ভেঙে ফেলে মনে হয়।
দেখো দেখো শালার হাত ভেঙে দিয়ে তারপর শালা লজ্জা নেই, তা আমার পাশে এসে বসছে। সেই জায়গায় একদম লাফিয়ে দিল সর।
দেখলে স্যার, দেখলে আমার সাথে কিরম করে সব।
দেখো সবাই এখানে হাজির, আমাদের চামচাটা কই? ও মেম্বার, ওই শালার জন্য কি মাইকের পাঠাতে পার নাকি?
চেয়ারম্যান সাহেব তোমার জুত থাকলে তুমি পাঠাও।
কই দেখো, ওই দেখো চামচা মানে চলে এসে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
দেখো তিনি, দেখো তিনি, শালা কইলো ওটা কি? দেখো তিনি, এই ধর,
টুকা মাথায় দিয়ে ফেলেছি, ভুল হয়ে গিয়েছে। সাথে আনন্দ নিয়ে আজকে কাজ টুকু না করেছি, দেখো দিন কি মাঝে না দাঁড়ালে ভালো লাগছে না, মাঝে এসে দাঁড়াই।
দেখো দেখো তিনি, ওই শালা মনে হয় বসে আসো, রানি আসো।
এইসব কাজ এবার হেস তো
হ্যাঁ দাঁড়াও তুমি। এই হাতে তোর কি সমস্যা ক?
চেয়ারম্যান সাহেব দেখতে তো পেলেন পাখি ফেলে কেলিয়ে গিয়েছে।
সহ্য হচ্ছে না, হাত ঝলছে আমার, আপনার চোখ কোনে গিয়েছে দেখতে পাচ্ছেন না? এই আমার মেয়ে আছে, এই বিচার করে দেন।
কত বড় বেয়াদব এ শালা, কত বড় বেয়াদব। আমার মেললে মেললে তারপরে দেখলেন আপনি কথা বলতে দিলেন আর এর কথা মধ্যে কথা ঢালছে।
আপনি যাইছেন, আপনি যা পারেন, মেম্বার আছে, চেয়ারম্যান আছেন, যা করেন করেন, আমি সুস্থ বিচার চাই।
আমি কথা কথা কথাই বলবো না, আপনি যা করেন তাই করেন।
টান টান উত্তেজনা ভাব, কি করবো রে? এই ফুসা মেরে হাঁটি মেরে দেবো নাকি রে?
এই থাম থাম,
শুধু মেম্বার আর চেয়ারম্যান রেস বিলে তোরা বেঁচে গেলি, নাই ওই হাতও ভেঙে ঝুলিয়ে দিতাম। এসব কি পেলে রে? মনে হচ্ছে যে ওরা ফুসা মেরে হাঁটি বের করতে হবে না। এই চুপ মেরে থাকতে পারলি না।
চেয়ারম্যান সাহেব তোমার যে চামচা তো কাঁচা মেরেই লেগেছে, ও তো আর ঠেকাতে পারলাম না।
এই অবস্থা আমার চামচা দিয়ে কি করবা কও?
যুদ্ধ যখন বেঁধে গিয়েছে আর একটু বাধাই দিয়া যা।
বলো এ কি হাত নাকি ভেঙে গেছে, এ হাত তোমার মেরেছে। ওরে শালা তোরা কথা মারবই। এই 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 এই
এই শালা তো ঠেকানো গেল না।
এই ছড় তোর ধর। এই এই শালা এই শালা এই শালা।
এই শালা, এই শালা, এই শালা, দুই শালাই খাবাবো। আমার আর বিকাল বিকালের কাজ আমি করতে পারিনি শালারা। তুইও একশো টাকা দিবি আর শালা ওট অভিনয় করছিস কি? এই ওট, তুইও একশো টাকা দিবি।
ঠিক আছে,
আমার বিকাল এখনো বইনি, দুই শালাই অভিনয় করছিস এখনো ঠিক মতন দাঁড়া। আমার একদম মাথাটা নষ্ট করে দে।
এটা লাগালো কি? আমি টয়লেট আছে এখন, গান গেল গেল ভালো না।
চেয়ারম্যান সাহেব তোমার সম্মান যা যা করতাম সম্মান না করছে মুখে একটা কথা বলে দিচ্ছি। আমার তো নয় মাথা পাকার লোক, বউ পাকার লোক, বউ স্যার কিছু বুঝিনি। তুমি পরিকল্পিতভাবে সাজায় নিয়ে এসো। এ হাত ভাঙা, আসলে হাত ভাঙা, তাই এই হাত মারা কিভাবে? হাতে মারা গেলে তুমি পরিকল্পনা সাজায় নিয়ে তোমার কাছে টাকা খাওয়া নাই কাজ তো। আমার শ্বশুর বড় লোক বলে তুমি টাকা খাওয়া নাই কাজ আমি বুঝেছি, কিন্তু আমারও ব্ল্যাক ডায়মন্ড আছে, আমারও টাকা আছে, তোমারও আমি সংসদ পর্যন্ত নিয়ে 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 যাবানি, দেখে না তুমি।
এই তুই কিন্তু ভুলে আছিস রানিং চেয়ারম্যান।
এ কি কইলো রে ও?
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
বা ভারী শালা চামচা যে চেয়ারম্যান বন্ধ ঠাপাই দিছি। তুই খাই জোন খাইতে, তুই চেয়ারম্যানের চামচা, তোর আগে ঠাপাইনি।
এই শালা কি কথা কথা রে? চেয়ারম্যান, চেয়ারম্যান আমি বলে মেরে ফেলাবেন বলে।
এ শালাই
পাঁচ পাঁচটা খুনির খুন করে আমি এখনো ভালোভাবে জন খেটে বেড়াচ্ছি। আর তো তোর মাথায় আমার কি লাগবে রে? আর আমার তুই টুকার অসম্মান করেছিস। আমার বাপ দাদারা এই টুকাই জন বেশি আজকে এরকম পাতি ফুটো মস্তান হয়েছে, আর তুই তার অসম্মান করছিস।
কষ্ট রে বুকে কষ্ট।
চেয়ারম্যান সামনে ও কি কথা কয় কি ও? হ্যাঁ, ও সাত দিন ধরে ওর গ্যাস গন্ধ টিকা যায় না, ও যে গেঞ্জি গায়ে দিয়েছে ও কথা টুকু না খেলে কি? হ্যাঁ,
এই দেখো জনগণ, তোমরা তোমার পাশে আছো, দেখলে ও আমার বউ নাকি কাপড় তুলেছে যায় না, ওই কথা গাতে গন্ধ বেরোয়। আমার শ্বশুর পেলে নাকি টাকা পাঠাচ্ছে পাঁচ লাখ, তোমাদের সবাই এক লাখ এক লাখ দেবো, কয়েকজন এক দুইটা দশ লাখ দেবো, কিন্তু ওর ঠাপা আগে ধরো ধরো।
মেম্বার ভাব তো ভালো না, চল দৌড় মারি।
তো তো বেরিয়ে গিয়ে তাহলে চলো আমরা দুজন তোমারই।
পাওয়া তো দেওয়াই রয়েছে, তুই বিয়েটা হ্যান্ডেল কর, আমি গেলাম।
খালি খোঁজা মেরে সব আটি বের করে দিলাম আমি।
তোমার তো লেগে গেলাম, তাহলে তুমি বিষয়টা দেখো, আমি যাই।
আচ্ছা।
অনেকক্ষণ তো তোমাদের বাহার দেখছি। এই আমি হলাম রানিং এমপি।
আলাগা এই এটা তাপাই তাপাই।